নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা অনুষ্ঠান শুরুর পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তা বন্ধুগণ, একটা সময় ছিল যখন আমরা ভাবতাম বিশ্বে যদি কোনো দেশকে সবাই সবচেয়ে অপছন্দ করে সেটা হলো Pakistan. পাসপোর্ট হাতে পাকিস্তানে দেখলে ইমিগ্রেশন অফিসারের মুখটা কেমন যেন হয়ে যেত আর জিজ্ঞেস করতো, ও Pakistan থেকে এসেছো? কেমন একটা সন্দেহ, একটা ভয় কাজ করতো মনের মধ্যে। আর তখন পাকিস্তানের ভাইরা কী করতো জানেন? তারা বলতো আমরা ইন্ডিয়ান। হ্যাঁ, ভারতের নাম নিলে সব সহজ হয়ে যেত, কারণ ভারতের নামের সুনাম সারা বিশ্বজোড়া, আর ভারতের নাম শুনলে সবাই শ্রদ্ধাশীল হয়ে যেত। কিন্তু আজ সেই একই পৃথিবীতে অনেক কিছু বদলে গেছে। নতুন এক নাম ঘুরে বেড়াচ্ছে সন্দেহ তালিকায়, আর সেটা আর কেউ না, Bangladesh. হ্যাঁ বন্ধুরা, এটা হঠাৎ না, এটা ধীরে ধীরে তৈরি হওয়া একটা চিত্র, যেখানে সারা বিশ্বে Bangladesh এর ভাবমূর্তি একেবারে ভেঙে পড়েছে, যেখানে সারা বিশ্বের মানুষ Bangladesh কে ভিন্ন চোখে দেখতে শুরু করেছে। তা চলুন শুরুটা করি লিসবন থেকে। তা লিসবন হলো পর্তুগালের রাজধানী, ছোট শান্তিপূর্ণ শহর, রাতের আলোয় খুব সুন্দর, মানুষজন খুবই বিনয়ী, কফি শপে বসে রাজনীতি আলোচনা করে। কিন্তু এখন সেখানে আলোচনার টপিক একটাই, Bangladesh. হ্যাঁ, Bangladesh এখন পর্তুগালের রাজনীতির একটা গরম ইস্যু। তা লিসবনের একটা ডানপন্থী দলের নেতা নাম অ্যান্ড্রে ভেঞ্চুরা, তা ওই লোকটা সম্প্রতি একটা পোস্টার লাগিয়েছে, আর যেটা দেখে লিসবন পুরো কেঁপে উঠেছে। তা পোস্টারে লেখা this is not Bangladesh, মানে সহজ কথায় এই দেশটা Bangladesh না, Bangladesh টা তোমরা এখান থেকে চলে যাও। আর তার নিচে বড় বড় নিজের মুখের ছবি, সাহসী ভঙ্গি, একদম ভোটের পোস্টার স্টাইল। আর এই পোস্টার লিসবনের বাস স্টপ, দেওয়াল, মেট্রো স্টেশন সব জায়গায় ছড়িয়ে পড়েছে। ইভেন সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়ে গেছে। তা ভেঞ্চুরা ঘোষণা করেছে আঠেরোই জানুয়ারির পর আমরা এই দেশকে Bangladesh এর হাত থেকে মুক্ত করব। শব্দটা শুনে শিউরে উঠতে হয়। তার দাবি, Bangladeshi রা নাকি এখন সারা Portugal জুড়ে ছড়িয়ে পড়েছে, ওদের জন্য পর্তুগালে অপরাধ বেড়ে গেছে। এমনকি সে আরও বলেছে Bangladeshi রা পর্তুগালের নাগরিকদের চাকরি কেড়ে নিচ্ছে, আর প্রবাসী Bangladesh এর বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করে ফেলেছে এই নেতা। এখন আপনারাই বলুন, একটা দেশের নির্বাচনে কীভাবে Bangladesh এর হঠাৎ একটা ইস্যু হয়ে যায়? কারণ বন্ধুরা, Bangladesh এর নাম আজ এমন এক জায়গায় শুনলেই ভয়, সন্দেহ আর অসন্তোষ বেড়ে যায়। আর ভেঞ্চুরা ঠিক এই খেলাটাই ধরে ফেলেছে। কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্ন, Bangladesh এমন জায়গায় এলো কীভাবে? সত্যি বলতে কি এটা শুধু পর্তুগালের রাস্তায় পোস্টার না, এটা Bangladesh এর বর্তমান অবস্থার প্রতিচ্ছবি। শেখ হাসিনার পতনের পর যখন মোহাম্মদ ইউনূস Bangladesh এর ক্ষমতায় বসলো, তারপর থেকে Bangladesh এর দুর্নীতি, দমননীতি, মানবাধিকার লঙ্ঘন সব একসাথে মিলেমিশে গেছে। দেশের বাইরে খবর গেলে আন্তর্জাতিক মহল নড়ে চড়ে বসছে। শরণার্থী সংকট, শ্রমিক নির্যাতন, রাজনৈতিক গ্রেপ্তার, সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ, এসব মিলিয়ে একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে Bangladesh এ। ইউরোপের মানুষ যখন এই সোশ্যাল মিডিয়া এইসব দেখছে, তখন তারা ভাবছে যদি দেশের ভেতরে এমন অপরাধ হয় তাহলে এদের বাইরে আনলে কী হবে? আর এই ভয়টাই কাজে লাগাচ্ছে পর্তুগালের ডানপন্থীরা। এখন আপনারাই বলুন, একটা পোস্টার দিয়ে দিয়ে যদি একটা দেশের মানুষকে ভয় দেখানো যায়, তাহলে সে দেশের ভাবমূর্তি কেমন জায়গায় আছে? আমাকে Bangladesh এর প্রবাসীরা নিজেরাই বলছে, এখন রাস্তায় বেরোলেই ভয় লাগে, কেউ চিৎকার করে বলবে, কিছু বলবে না তো, কেউ হামলা করবে না তো। তারা বলছে আমরা শান্তিতে থাকতে চাই, দেশের অর্থনীতিতে আমরা অনেক অবদান রাখি, কিন্তু আমাদের এখন নিজেদের নিরাপত্তায় অনিশ্চিত।
তা বন্ধুরা, আপনারা ভাবুন কীভাবে একটা দেশের নাম শুনলে ভয় আর আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে। Bangladeshi মানে এখন অনেকের চোখে সন্দেহভাজন। আর সবথেকে বড় অবাক করার মতো ঘটনা কি জানেন? Bangladesh সরকার এখনও চুপ, না কোনো অফিসিয়াল প্রতিবাদ, না কোনো স্পষ্ট বক্তব্য। শুধু ইউরোপীয় ইউনিয়নের কিছু প্রতিদিন নাকি প্রতিনিধি নাকি বলেছেন এটা অনুচিত, এটা অন্যায়, কিন্তু Bangladesh সরকার একটা শব্দ খরচ করছে না। আর এই চুপ থাকা মানে কি? এটা তো সম্মতির লক্ষণ। বিশ্বের সামনে একটা দেশের সুনাম ভাঙছে আর সেই দেশ নিজেই কিছু বলছে না, এটা তো নিঃশব্দ আত্মসমর্পণ। এই ঘটনা কিন্তু আলাদা না। সাম্প্রতিক সময়ে Bangladeshi দের নিয়ে ইটালি, গ্রিস, মালয়েশিয়া সব জায়গাতে এমন ঘটনা ঘটছে। কোনো দেশ ভিসা দিতে চাইছে না, চাকরি থেকে Bangladeshi দের বের করে দিচ্ছে। আর এই পরিবর্তন রাতারাতি হয়নি, বরং ধীরে ধীরে তৈরি হয়েছে বিশ্বাসের সংকট। ভাবুন তো, একটা সময় Bangladeshi দের নিয়ে গর্ব করা হতো, তারা পরিশ্রমী, শান্তিপ্রিয়, ভদ্র। আর আজ Bangladeshi দের দেখা হচ্ছে অপরাধী, সন্দেহভাজন, সমস্যার মূল কারণ হিসাবে। এটা কত বড় পতন আপনারাই বলুন। তবে সব Bangladeshi তো এমন না, অনেকে ভালো কাজ করছে, মানুষের সেবা করছে, বিদেশে নাম করাচ্ছে। কিন্তু সমস্যা হলো একটা ছোট অংশের ভুল, একটা সরকারের দুর্নীতি, একটা সমাজের অন্যায় সবাইকে এক লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। আপনি যদি বাইরে যান, আপনি নিজে হয়তো ভালো, কিন্তু আপনার দেশের নাম শুনে যে মানুষ যদি পেছনে সরে যায়, সেটা শুধু আপনার না, আপনার দেশের ব্যর্থতা। একটা মজার ব্যাপার হলো, যেভাবে Pakistan এর একসময় ভারতের নাম ব্যবহার করতো, এখন Bangladesh এর অনেকে সেই একই কাজ করছে। নিজেদের দেশ বলতে ভয় পায়, বলছে আমরা ইন্ডিয়ান। এটা একটা ট্র্যাজেডি। আর যখন পর্তুগালের রাস্তায় দেওয়ালে লেখা this is not Bangladesh, তখন বুঝতে হবে এটা শুধু পোস্টার না, একটা ভয়ঙ্কর বার্তা। আর সেটা শুধু একটা দেশের বিরুদ্ধে না, এটা একটা স্পষ্ট বার্তা, আমরা তোমাদের চাই না। আর এটা একটা ভয়ঙ্কর ইঙ্গিত, কারণ এখান থেকে শুরু হয় ঘৃণা, সহিংসতা, অসহিংসতা, সহিংসতা, বিচ্ছিন্নতা। আর এখানে হুমকির মুখে পড়ছে নিরীহ প্রবাসী Bangladeshi রা। এখনও সময় আছে, Bangladesh যদি নিজের চরিত্র বদলায়, নিজেদের ভুল থেকে শিক্ষা নেয়, তাহলে হয়তো এই পথ থেকে ফিরতে পারে। নইলে এই this is not Bangladesh পোস্টারটি আগামী দিনগুলোতে আরও অনেক দেশে দেখা যাবে। আর তখন পৃথিবী বলবে এরা শুধু নিজেদের দেশকেই না, যে দেশে আশ্রয় পায় সে দেশের সাথে বিশ্বাসঘাতকতা করে। তাহলে বন্ধুগণ, আপনাদের কী কী মনে হয়, পর্তুগালের এই পোস্টারটি কি সঠিক প্রতিবাদ, না না এটা এক ধরনের ঘৃণার রাজনীতি? কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। পর দেখা হবে পরের কোনো অধ্যায়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে মনে রাখবেন, যে দেশ নিজের সুনাম নিজেই নষ্ট করে, তার বিরুদ্ধে বিদেশ কিছু না বললেও সে দেশ নিজে থেকে ধ্বংস হয়ে যায়। নমস্কার।